আপনি যদি একজন প্রবাসী হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ। কেননা আপনি প্রশ্ন করেন যে ভাই আমি তো জেল খেটে আসছি, ধরা খেয়ে আসছি, আমি কি পুনরায় অন্য কোনো দেশে যাইতে পারব? মানে এটা বেশিরভাগ প্রশ্ন থাকে সৌদি আরব প্রবাসীদের। তো তাদের জন্য আজকের প্রশ্নের উত্তর থাকবে এবং কি ক্লিয়ার ডিটেলস আমি আপনাদেরকে দিব ইনশাল্লাহ। তবে ভিডিওটির সাথেই থাকবেন, মিস করবেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। অনেকেরই প্রশ্ন, বিশেষ করে সৌদি আরব থেকে যারা আসেন ধরা খেয়ে বা পুলিশে ধরা খেয়ে বা যে কোনো এক্সিট নিয়ে যে কোনোভাবে আসে, আসলে তারা এই প্রশ্নগুলো রাখে যে ভাই আমি যেহেতু ধরা খেয়ে আসছি, সেই ক্ষেত্রে আমি কি আরব কান্ট্রি দেশগুলোতে, মানে আরব কান্ট্রি যেই সমস্ত দেশগুলো আছে এই সমস্ত দেশগুলোতে পুনরায় যাইতে পারবো কিনা? ভাই যাইতে পারবেন, সিধা কথা। কিন্তু এর মধ্যে কিছু কথা আছে, সেটাই বলার জন্য আজকে চলে আসলাম। আপনি যদি বড় ধরনের কোনো অপরাধ না করে থাকেন, যেমন আপনি এটা নিজেই জানেন যে মেয়ে নিয়ে কোনো কেলেঙ্কারি বা বড় ধরনের অপরাধ, সেগুলো আপনারা নিজেরা বুঝেন যে বড় ধরনের অপরাধ কি। তো সেই সমস্ত অপরাধ যদি আপনি না করে থাকেন তাহলে নির্ভয়ে আপনি আরব কান্ট্রি যে কোনো দেশে যাইতে পারবেন। আপনি কুয়েত কোন, বাহরাইন কোন, ওমান কোন, কাতার কোন, জর্ডান কোন, এরপরে হচ্ছে আরও যেই সমস্ত দেশগুলো আছে মানে আরব কান্ট্রি বলতে, কোনো সন্দেহ নাই, আপনি নির্ভয়ে চলে যেতে পারেন যদি আপনি এই সমস্ত বড় ধরনের অপরাধ না করে থাকেন। আর বড় ধরনের অপরাধ করে থাকলে তারা কিন্তু সেইটা ব্ল্যাক লিস্ট হিসাবে তাদের দেখা গেছে যে পাশের কান্ট্রি বন্ধু বন্ধুর মতো তাদের যারা পাশাপাশি দেশগুলো থাকে তাদের কাছে এই মেসেজগুলো চলে যায়, একজন অপরাধী যাতে আমার দেশে সে এরকম জঘন্যতম অপরাধ করে গেছে, তোমার দেশেও যাতে না ঢুকতে পারে, এরকম একটা মেসেজ থাকে, স্যাম্পলি এরকম একটা মেসেজ থাকে। সেই ক্ষেত্রে আপনি আরব কান্ট্রির কোথাও মানে ঢুকতে পারবেন না যদি বড় ধরনের কোনো অপরাধ না থাকে। আর যারা নর্মালি দেখা গেছে ইকামাজনিত কারণে বা আপনি ইকামা হয় নাই বা আপনি হুরুপ খেয়েছেন, তার জন্য আপনি পুলিশে ধরছে, পুলিশে ধরে আপনাকে দেশে পাঠাইছে, ইনশাল্লাহ আপনি পুনরায় চাইলে আপনি বিশ্বের যে কোনো দেশে যাইতে পারবেন। শুধু আরব কান্ট্রি না, আপনি বিশ্বের যে কোনো দেশে নির্ভয়ে নির্দ্বিধায় যাইতে পারবেন। তো আজকের গুরুত্বপূর্ণ মেসেজ এটাই। অনেকে প্রশ্ন করছিলেন যেমন যে কুয়েত, বাহরাইন, ওমান, জর্ডান, এরপরে হচ্ছে কাতার, এই যে আরব কান্ট্রি দেশগুলো, এই সমস্ত দেশে যাওয়া যাবে কিনা? এক কথাই বলবো যে ভাই, যে কোনো দেশে আপনি যাইতে পারবেন যদি আপনার নামে কোনো বড় ধরনের অপরাধমূলক যদি ইয়ে ক্লেম না থাকে। তো আশা করি বুঝতে পারছেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো আমি আমিনুল এখানেই বিদায় নিব। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।